যে অনেক ভালোভাবে আমরা আড্ডা দেব, অনেক মজা করে আমরা সবাই আড্ডা দেব, সবাই মিলে অনেক বন্ধু হবে আমাদের আশা করছি। সবাই একটু লাইক করে দেন, সবাই লাইক করে দেন লাইভটিতে। তো ব্যস্তময় সময়, এমনিতে আসলে কারোর সাথে সেরকম আড্ডা দেওয়া হয় না, তাই তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে, মজা করতে। সবাই কমেন্টস করবেন কে কোন লোকেশন থেকে লাইভ দেখছেন। তো সবার সারাদিন কেমন গেল জানাবেন অবশ্যই, আশা করছি। সবার কমেন্টস আশা করছি সবাই বেশি বেশি কমেন্টস করেন, সবাই বেশি বেশি কমেন্টস করেন। হ্যালো, কে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন, কোথা থেকে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। লিও এফএক্স, শিশির, মিম, আপনারা সবাই এই লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সবার মাঝে ছড়িয়ে দেন। তো কে কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন জানাবেন। আমি দুই হাজার সাত সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। সাত সালের যদি কেউ থাকেন তাও জানাবেন। আর কার বাসা কোথায়, কার বাসা কোথায়, বাংলাদেশ থেকে দেখছেন কিনা বা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন কিনা অবশ্যই জানাবেন আশা করছি। তো আমি বাংলাদেশ থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি মুন্সিগঞ্জ জেলা থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে। সবাই চলে আসো বন্ধুরা, সবাই জয়েন হও আজকের লাইভে, আসো সবাই মিলে আড্ডা দেই। সবার কেমন কাটতেছে সারাদিন, সবার সুন্দর সুন্দর স্টোরিগুলো লিখে লিখে আমার কমেন্টস ভরায় দাও। সবার ভালো ভালো মুহূর্তগুলো জানতে চাই।
তো যারা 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 জয়েন হচ্ছে বা হচ্ছেন, তো অবশ্যই লাইক করবেন, আমার লাইভটিতে লাইক করবেন, আর সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর সবাই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই কমেন্টস করে জানাবেন। দেখুন, আসলে বন্ধু পাওয়াটা কঠিন, সবার বন্ধু হতে চাই, কারো দূরের না, সবার কাছের মানুষ হয়ে থাকতে চাই। কেউ যদি কিছু জানতে চান তাও কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি ইউটিউব চ্যানেল চালাই, তাহলে নতুন যদি কেউ ইউটিউবার থেকে থাকেন, নতুন পেজ ক্রিয়েট করেছেন, নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, কিভাবে কাজ করলে কপিরাইট স্ট্রাইক খাবেন না, স্ট্রাইক খাবেন না, সে বিষয়ে কিছু হলেও ধারণা আছে, সেরকম যদি কেউ জানতে চান কমেন্টস করতে পারেন, জানিয়ে দেবো ইনশাল্লাহ যতটুকু আইডিয়া আছে।
ছয় ষাট সাত একুশ সাতটা দুগুণে চোদ্দ, তিন তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, আট পাঁচ সাতটা আট সাতটা উনপঞ্চাশ।
আপনারা যারা আজকে লাইভে জয়েন হচ্ছেন সবাইকে ধন্যবাদ। সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে আজকে লাইভে।